পাবলিক আপনারা বোঝেন নাই আমি আলোচনা করতে কিভাবে কিসের বিষয় উপরে ভয় করে আরও জোরে বলেন যার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে সে আল্লাহু আকবার স্লোগান দিবে এটা তো স্বাভাবিক আল্লাহ আকবার মানে আল্লাহ বড়। আল্লাহ আকবার স্লোগানের বিরুদ্ধে কথা বলতে পারে কথা বলেন না কেন ভাই আমি আগে বলেছি আমি কোনো দল মত করি না

উতুল্লিম বাদা জালিকা জানিন সুরা কলম উনত্রিশ নম্বর পারা তেরো নম্বর আয়া আসিমা নাসরিন যখন আল্লাহরে গালি দিয়েছিল আল্লাহকে জালিম বলেছিল আল্লাহ কি জালেম আরো জোরে কন তস্তিমা নাসরিন কেন আল্লাহকে গালি দিয়েছিল আল্লাহ পাক নারীদের উপর পর্দা আইন ফরজ করেছিল তস্তিমা বলেছিল আল্লাহ জালিম হয়ে গেছে তখন আমরা আল্লাহ আকবার ধ্বনি দিয়েছিলাম তখন তস্তিমা বাংলার জন্য থাকতে পারেনি ভারতে বানাইতে বাধ্য হয়েছিল এই জন্য আল্লাহর নামের স্লোগান দেওয়ার দরকার আছে না নাই আমি এই যে পা হাত হাত দিছি আপনাদের আমি কারোর কারো নাম ধরে আল্লাহ কসম আমার লাইফে কোনোদিন কথা বলি নাই আগামী আজকে যদি সারা জীবন যদি বিএনপির গালি দেই জামাতকে গালি দেই চরমনের গালি দেই তাবলিগকে গালি দেই একজন আগামী কাল আমাকে একটা ভোট দিবেন না আমি আমার মেম্বার দাঁড়ানোর কোনো অভিজ্ঞতা নাই আমি মেম্বার তো দাঁড়াবো না আসল রাজনীতি এখন দেশে নাই কথা কর না কেন আমরা এলাকার মানুষ ধরছে হুজুর দাঁড়ান বলে দিছি না সুবান আরো জোরে কন চেয়ারম্যান সাহেব ওনাকে পাম দিছে কেউ কথা বল না কেন পাম দিছে ওনা আল্লাহ একবার ষোলো কেউ বন্ধ করতে পারে নাই পারবেও কেউ যদি আল্লাহ একবার বলে আল্লাহ পাক তার নামে আসমান জমিনের ফাঁকা জায়গাটা নেক দিয়ে ভর্তি করে দেয় এত বড় স্বভাব হয় বাংলা কইলে যদি স্বভাব হয় বলেন আমি বলি শহীদ জিয়া উমর হক এই ছোলে গান দিলে সব হয় বলেন আমি সারা জীবন জিকির করি শহীদ জিয়া শহীদ জিয়া শহীদ জিয়া শহীদ জিয়া আল্লাহ আমাদের হেদায়ত দান করুক মানি না মানব না মানতে পারি না আল্লাহ রসুলের অবমান না মানি না মানব না মানতে পারি না আল্লাহ ঘুমাচ্ছেন আপনারা গান গামু গান ইসলামী গান ভালো লাগে না এই ঢোল আছে তবলা আছে ভালো লাগে না মানি না মানতে পারি না মানি না হাইরে কারীরা রক্ষা পাবি না অবমাননা কারীরা না পাবিনা মানি না মানবো না মানতে পারি না আল্লাহ রসুলের অবমান না বাংলার বীর মুসলমান জেগে উঠেছে দেশগুটিয়ে নাসতিগীদের পালাতে হবে একটু আওয়াজ দিয়েন ভাই বিরাল মতো দিয়েন না সিংহের মতো গর্জন দিয়েন বাংলার বীর মুসলমান জেগে উঠেছে দেশগুটিয়ে নাস্তিগীদের পালাতে হবে নইলে মোরা করবো তাদের কাবুর রচনা নইলে মোরা করবো তাদের কাঁবুর রচনা মানি না মানব না মানতে পারি না আল্লাহ রে রো মানো না মানি না মানব না মানতে পারি না আল্লাহ ভাইরা না কারীরা রক্ষা পাবে না অবমাননা কারীরা রক্ষা পাবে না মানি না মানব না মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা ঠিক না বাংলার বীর মুসলমান জেগে উঠেছে দেশ গুটিয়ে নাস্তিকিদের পালাতে হবে নইলে মোরা করব তাদের কবর রচনা নইলে মোরা করব তাদের কবর রচনা মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রসুলের অপমান না সবাই মানি না মানতে না আল্লাহ বিশ্ব নবী ব্যঙ্গ করে বানাইল সিনেমা এর জন্য দায়ী হলো বাদক ও বামা বুসের মতো জুতা খাবি দেরি হবে না বসের মতো জুতা খাবি দেরি হবে না মানি না না মানতে পারি না আল্লাহ রসুলের মানি না হাইরে না কারীরা রক্ষা পাবে না না কারীরা রক্ষা পাবে না মনি না বিশ্ব নবীর উম্মতেরা নৌ হাতে শামশীল খতম করো আবু জেহেলের নাতিপতি সাগিরি ঠিক বলে বিশ্ব নবীর উম্মতেরা নৌ হাতে শামশীল খতম করো আবু জেহেলের নাতিপতি সাগিরি নাস্তিকিদের আস্থানাতে আগুন জ্বালাও না আস্থা নাতে আগুন জ্বালাও না মানি না মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের হ্যাঁ মানি না আল্লাহ রসুলের অব মাননা জোরে বলেন ঠিক কি না আরো যোরে বলেন বলে স্টিভ তা নেপা যাক দিনস্তাম চিন্দাবাদ স্তিকতা নেপা যাক দিন স্তাম চিন্দাবাদ কটিপানিয়া কি আবা খোদা দোহি ছাড় পাবে না এই বাংলায় ঠাই হবে না খুসলমানদা জেগেছে আ

মুসলমানের এই দেশে দেন আস্তিকিদের ঠাই নাই আস্তিকিদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই একটু আওয়াজ দিয়া বলবেন ঠিক মুসলমানের এই দেশে দেন আস্তিকিদের ঠাই নাই আস্তিকিদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে তোলো তোলো আওয়াজ তোলো জোর

ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ ভিন্ন ইসলামের বিরুদ্ধে দাঁড়ানিয়েছে অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও হিন্দুস্তান যাও হিন্দুস্তান যাও হিন্দুস্তান তোলো তোলো আমস তোলো চোর কদমে সামনে সবাই মিলে একই তানি দাওনা না স্লোগান না যায় তাকদির না যায় তাকদির দিন ইসলাম দিন ইসলাম সংসদে জানো কোরআন আছে যেখানে কোরআন নাই যেখানে সুদ ঘোষ যেখানে আজকের মাহফিল চলছে চলবে আজকের মাহফিল জোরে বলবেন সিংহের মতো আজকের মাহফিল কতক্ষণ চলবে আজকের মাহফিল কতক্ষণ চলবে সারা তো বয়ান হবে না এতটুকু নিয়ে করে নেও দোয়া না করে বাড়ি যাব না